প্রিয় দর্শক, এখানে একজোড়া হেলমেট আছে, দেখেন চমৎকার একজোড়া হেলমেট আছে, হলুদ, এটা হচ্ছে লাল হেলমেট, হ্যাঁ আমেরিকান হেলমেট জোড়া। এই এটা এটা সামনের এটা ফিমেল হবে, আর ওই পিছনে এটা মেল হবে। এটা দুটো দুই বাদের আছে কবুতর। যাই হোক, যাদের পছন্দ হবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা। যান আজকে পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো বাদ, দাম দিয়ে দিলাম বত্রিশশো টাকা, একদম পড়বে বত্রিশশো টাকা। যান গাড়ি ভাড়াটা ফ্রি করে দিলাম, যান গাড়ি ভাড়াটা ফ্রি করে দিলাম, যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র বত্রিশশো টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে এক জোড়া তিন পিস ফান্টেল আছে, হ্যাঁ এই হলুদ দুটো এক জোড়া, এটা ছয় কিলো চলে গেছে। আর এখানে একটা ইয়েলো একটা, এটাও ফিমেল হবে, এটা মানে নয় পর চলে গেছে, আট নয় পর চলে গেছে। যাই হোক, এই তিন পিস কোনো ভাই যদি একসঙ্গে নেন, এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে মাত্র দুই হাজার টাকা, আর ফিমেলটার দাম চাওয়া হচ্ছে মাত্র পনেরোশো টাকা। তাহলে কত হলো? পঁয়ত্রিশশো টাকা। আজকে কোনো ভাই যদি তিন পিস একসঙ্গে নেন, দাম পড়বে তিন হাজার টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যেন গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো। যার ভালো লাগে এই তিন পিস কবুতর আপনারা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র তিন হাজার টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। খুবই চমৎকার তিন পিস কবুতর। প্রিয় দর্শক, এখানে একটা ডাউন ফেজের একটা মেল আছে, খুবই চমৎকার একটা মেল আছে। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন। খুবই চমৎকার একটা মেল আছে। যান গাড়ি ভাড়াটাও ফ্রি করে দিলাম। যার ভালো লাগবে অবশ্যই এই মেলটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র পনেরোশো টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে এক জোড়া ফান্টেল আছে, দেখেন চমৎকার এক জোড়া ফান্টেল আছে। মেলটা হচ্ছে গ্যান্ডোলিশন, ফিমেলটা হচ্ছে কালো। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, অবশ্যই আলোচনা রাখা হয়েছে, প্রত্যেকটা কবুতরই আলোচনায়। যার যেটা পছন্দ হবে অবশ্যই কল দিবেন, কল দিয়ে আপনারা সংগ্রহ করতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি কল দেবেন না, আপনারা সরাসরি কল দেবেন হচ্ছে হোয়াটসঅ্যাপে, ঠিক আছে? এটা বাংলাদেশেরই নাম্বার, কিন্তু হোয়াটসঅ্যাপে কল দেবেন। ভাই বিদেশে আছে, হোয়াটসঅ্যাপে কল দিয়ে এই কবুতরগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। দেখছেন মার্শাল্লাহ, দেখার মতন কবুতর, খুবই চমৎকার। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে একজোড়া বিউটি আছে, দেখেন মার্শাল্লাহ চমৎকার একজোড়া বিউটি আছে। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা, কোনো দামাদামি হবে না, পঁয়ত্রিশশো টাকা দাম পড়বে, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। আজকের জন্য মাত্র শুধু গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যান বোধ তেত্রিশশো টাকা একদম পড়বে, তেত্রিশশো টাকা। আরও দুশো টাকা কমাই দিলাম, তেত্রিশশো টাকা দাম পড়বে। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি আছে। বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন না কেন গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারবেন। আর এসে নিয়ে গেলে দাম পড়বে মাত্র তিন হাজার টাকা। যদি এসে নিয়ে যান কোনো আরও ছাড় দিয়ে দিলাম মাত্র তিন হাজার টাকা। যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারবেন। দর্শক, এখানে একটা শৌখিনের একটা ফিমেল আছে, দেখেন চমৎকার একটা ফিমেল আছে। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম চাওয়া দাম তিন হাজার টাকা, হালকা আলোচনার সুযোগ আছে, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি আছে। যার পছন্দ হবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দেখছেন কালার কোয়ালিটি, যার পছন্দ হবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র তিন হাজার টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। তার পাশে হালকা আলোচনার সুযোগ রাখলাম, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাআল্লাহ নিতে পারবেন। চমৎকার একটা ফিমেল আছে, যাদের পছন্দ হবে সেই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দাম মাত্র তিন হাজার টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। তার পাশে আলোচনার সুযোগ আছে প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া শোকিং আছে, দেখেন মার্শাল্লাহ খুবই চমৎকার একজোড়া শোকিং আছে। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। যান গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো। যারা একাধিক কবুতর নেবেন অবশ্যই আলোচনার কম বেশ করে ইনশাল্লাহ দেওয়া যাবে। হালকা আলোচনার সুযোগ রাখলাম, যার পছন্দ হবে অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাল্লাহ নিতে পারবেন। দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। এখানে একজোড়া শোকিং আছে, দেখেন ফিমেলটা কালো, মেলটা হচ্ছে গা অ্যান্ডোলেশিয়ান। দুটো কবুতরই মার্শাল্লাহ খুব চমৎকার আছে। এই পেয়ারটার দাম হচ্ছে মাত্র তিন হাজার টাকা। হ্যাঁ, তিন হাজার হাজার বাদ আজকে যান পঁচিশশো টাকা, একদম পড়বে পঁচিশশো টাকা। পঁচিশশো টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। যান গাড়ি ভাড়াও ফ্রি করে দিলাম, গাড়ি ভাড়াটাও সম্পূর্ণ ফ্রি। আজকে গাড়ি ভাড়াটাও সম্পূর্ণ ফ্রি। যান আর সব কবুতরের গাড়ি ভাড়া ফ্রি, যার পছন্দ হয় অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র পঁচিশশো টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। দুটো কবুতরই মার্শাল্লাহ শো কোয়ালিটি আছে, যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র পঁচিশশো টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। প্রিয় দর্শক, এখানে একটা অ্যান্ডোলেশনের একটা মেল আছে, দেখেন চমৎকার একটা অ্যান্ডোলেশনের মেল আছে। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয়, এই মেলটার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন না কোনো, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। এক খাঁচাতে আর এক খাঁচা আনা হচ্ছে তো ওর জন্য লাভ পারতেছে। যাই হোক, খুবই চমৎকার একটা মেল, দাম মাত্র পনেরোশো টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি ফ্রি আছে। যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র পনেরোশো টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। প্রিয় দর্শক, এখানে একজোড়া ড্যানিশ আছে, দেখেন চমৎকার একজোড়া ড্যানিশ আছে, লাল টকটকা ঘের মের, খুবই চমৎকার, একদম খুবই সুন্দর মল্টিংয়ে আছে। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম মাত্র চা দাম মাত্র তিন হাজার টাকা, চা দাম তিন হাজার টাকা। যান গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো। যার ভালো লাগে অবশ্যই এই পেয়ারটা সংগ্রহ করতে। চমৎকার এক জোড়া কবুতর, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র তিন হাজার টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি বাংলাদেশের যে কোনো প্রান্তে। প্রিয় দর্শক, এখানে এক জোড়া লাহোরি আছে, দেখেন চমৎকার এক জোড়া লাহোরি আছে, লাল লাহোরি। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়বে তিন হাজার টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। নতুন, একদম নতুন নিয়ে ডাল সাত পরের, এটা ফিমেল হবে, এটা মেল, নরনরই হবে ইনশাল্লাহ। কারো পছন্দ হলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন।
খুবই কোয়ালিটিফুল মার্শাল্লাহ। মল্টিং আছে তো এই জন্য কবুতরের একটুই দেখা যাচ্ছে। সাত পরের কবুতর ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। ইউসুফের কবুতর এগুলো, হ্যাঁ পায়ের ফিদা ফিদাগুলো দেখেন খুবই চমৎকার। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দেখছেন মার্শাল্লাহ, এইসবের কবুতর ভালো লাগলে নিতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া লাহোরি আছে, ফিমেলটা হচ্ছে গিয়ে হলুদ কালার আর মেলটা হচ্ছে গিয়ে লাল কালার, কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ আছে। দেখছেন মার্শাল্লাহ, দেখার মতন এটা কবুতরই কোয়ালিটি ফুল, পায়ের ফেদার মেদারগুলো অনেক বড়। যাই হোক, কারো পছন্দ হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। দাম চাওয়া দাম মাত্র পঁয়তাল্লিশশো টাকা। পঁয়তাল্লিশশো টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন নেন না কেন গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যান পঁয়তাল্লিশশো পঁয়তাল্লিশশো বাদ, দাম পড়বে এক দাম পড়বে আপনার চার হাজার টাকা। চার হাজার টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। গাড়ি ভাড়াটা যান, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো আজকে। হ্যাঁ, যার ভালো লাগবে অবশ্যই এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র চার হাজার টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। বাংলাদেশের যে কোনো প্রান্তে ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া শোকিং আছে, দেখেন মার্শাল্লাহ, অ্যান্ডালুসিয়ান দুটা কবুতরই দেখেন, কোয়ালিটিটা দেখেন মার্শাল্লাহ, দেখার মতন একটা জোড়া। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দামটা এটাও আলোচনা রাখছি, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে সঙ্গে নিতে পারবেন। যাদের পছন্দ হবে অবশ্যই কল দিবেন, কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। মার্শাল্লাহ, দুটো কবুতরই একদম লাড্ডু কবুতর, একেবারে দেখার মতন শেপ কোয়ালিটি দেখছেন মার্শাল্লাহ, দুটো কবুতরই খুবই চমৎকার। যাদের পছন্দ হবে অবশ্যই কল দিয়ে এই পেয়ারটা নিতে পারেন। দামটা সীমিত দামে রাখা হবে, তার পাশে আলোচনা রাখছি। দুটো কবুতরই মার্শাল্লাহ দেখার মতন আছে, কোয়ালিটি কালার মার্শাল্লাহ। প্রিয় দর্শক, এখানে একটা অ্যান্ডালুসিয়ান এর মেল আছে, দেখেন চমৎকার একটা অ্যান্ডালুসিয়ান লাক্কার মেল আছে। ডালামোলাগুলো দেখেন অনেক বড় ডালা। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান, চাওয়ার দাম পনেরোশো টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি আছে। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। তার পাশে আলোচনার সুযোগ রাখলাম। আমার কাছে আরেকটা অ্যান্ডিগো কালার মেল আছে, দুটা মেলকে যদি একসঙ্গে নেন তাহলে আরেকটু দাম কম রাখা যাবে ইনশাল্লাহ। যার ভালো লাগবে অবশ্যই এই মেলটা সংগ্রহ করতে পারেন। চমৎকার একটা মেল, দেখছেন কালার কোয়ালিটিটা দেখেন মার্শাল্লাহ, পায়ের ফেদার মেদারগুলো ভালো আছে, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা লাহোরের একটা মেল আছে, নয় পরের, একদম নতুন নিয়ে ডাল। এই মেলটাকেও যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, এই মেলটার দাম পড়ে মাত্র তিন হাজার টাকা। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি আছে। তার পাশেও যদি হালকা আলোচনার সুযোগ রাখলাম প্রিয় দর্শক, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। ভয় পাচ্ছে এক হাজার তার এক হাজার নিয়ে আসা তো ওই জন্য ভয় পাচ্ছে। যার ভালো লাগবে অবশ্যই ইমেলটা সংগ্রহ করতে পারেন। চমৎকার একটা মেল।